আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর জীবনের একটি মহান কাহিনী, যা আমাদের শেখায় ঈমান, ত্যাগ ও আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্যের প্রকৃত অর্থ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ছিলেন আল্লাহর একজন প্রিয় নবী। তিনি বহু বছর ধরে সন্তান লাভের জন্য দোয়া করেছিলেন। অবশেষে আল্লাহ তাকে ইসমাইল আলাইহিস সালাতু সালাম নামে একটি পুত্র সন্তান দান করেন। একদিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম স্বপ্নে দেখতেছেন যে তিনি তার পুত্র সন্তানকে কুরবানি করতেছেন। তিনি বুঝলেন এটি আল্লাহর পক্ষ থেকে একটি আদেশ। তিনি হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামকে বললেন, হে পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করতেছি, তুমি কি মনে করো? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালাতু সালাম বলেন, হে পিতা, আপনি যা আদেশ করেছেন তা পালন করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন তার পুত্র সন্তানকে কুরবানি করার জন্য প্রস্তুত হলেন, তখন আল্লাহ তাআলা তাকে থামিয়ে দিলেন এবং একটি পশু কুরবানির জন্য পাঠালেন। এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে শিখান কিভাবে ঈমান ত্যাগের মাধ্যমে আমরা তার সন্তুষ্ট অর্জন করতে পারি। এই কাহিনী আমাদের জীবনের ঈমান, ত্যাগ ও আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্যের গুরুত্ব বোঝাতে সাহায্য করে। আসুন আমরা এই শিক্ষা আমাদের জীবনে বাস্তবায়ন করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খায়র।